আগরতলা জগহরি মুড়ায় সংঘটিত অগ্নিকাণ্ডের ঘটনাস্থল এবার পরিদর্শন করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজিব ভট্টাচার্য। ক্ষতিগ্রস্ত বাড়িটিতে গিয়ে পরিবারের লোকজনদের সাথে কথা বলে পাশে থাকার বার্তা দিলেন তিনি। প্রদেশ বিজেপি সফরসঙ্গী ছিলেন এদিন বিজেপির বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব সহ অন্যান্য কার্যকর্তারা।
রান্নাঘরে গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ডে ভস্মীভূত দুটি বাড়ি এবার পরিদর্শন করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজিব ভট্টাচার্য। গতকাল বুধবার সকালে রাজধানী আগরতলা জগহরিমুড়া এলাকার বাসিন্দা অরিন্দম চক্রবর্তীর বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুটি বসতঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এতে ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হন শ্রী চক্রবর্তীর পরিবার। আর এই খবর পেয়ে খানিকটা দেরিতে হলেও অসহায় পরিবারটির বাড়িতে ছুটে গেলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজিব ভট্টাচার্য। বৃহস্পতিবার সকালে বিজেপি বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব সহ অন্যান্য কার্যকর্তাদের সাথে নিয়ে শ্রী ভট্টাচার্য অগ্নিকাণ্ডস্থল পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সাথে কথা বলেন। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তিনি জানান, অরিন্দম চক্রবর্তীর পরিবারটির পাশে রয়েছে দল। সরকারিভাবে পরিবারটিকে কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায় তার চেষ্টা করা হবে।
গতকালকে আকস্মিকভাবে যোগের যোগহরিমুড়ায় একটি অগ্নিকাণ্ড সংঘটিত হয় এবং তা দেখার জন্য এবং আমরা এসেছি। গতকালকেই আমাদের গোচরে আসার সঙ্গে সঙ্গে এসডিএম এর সঙ্গে যোগাযোগ করা হয়। এসডিএম অফিস থেকে, তহসিল থেকে তার নিরীক্ষণের জন্য লোক পাঠানো হয়। তো দেখা যাক, তাদের পাশে আমরা নয় বনমালীপুর মণ্ডলের সভাপতি আমার সঙ্গে এসছেন, অন্যান্য নেতৃত্বরাও এসছেন। আমরা ওদের পাশে রয়েছি। আমরা যাতে এই গরিব ফ্যামিলিটার যাতে কোনো রকম অসুবিধা না হয়, আমরা ওনাদের পাশে থাকবো এবং তাদেরকে সহযোগিতা করব।
Bureau report, search India T N N.